তো গাইজ আমাদের ইভেন্টের ভিতরে কিন্তু আর কি নতুন কটগান বাগেরা বাগেরা চলে এসেছে। তো গাইজ আমরা কিন্তু এই কটগান বা আর কি মানে খরগোশের যে গানটা আছে এই গানটা দিয়ে গাইজ পুরো ম্যাচটা খেলবো। তো তোমরা গাইজ দেখতে থাকো, আমরা আগে স্পিন করে দেখি আমরা পাই কিনা। তো গাইজ আমরা কিন্তু এখানে অনেকগুলো স্পিন মেরে ফেলেছি, কিন্তু গাইজ এখনো পর্যন্ত গেরিনা আমাদেরকে দিচ্ছে না। তো guys without wasting any more time let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে গাইজ আমরা নেমে গিয়েছি পিকে। এখন আমাদের কাজ হচ্ছে গাইজ আমাদের যে কাঙ্ক্ষিত কটগানটা আছে সেটাকে খুঁজে বের করা। কিন্তু গাইজ তুমি যদি সামনের দিকে খেয়াল করো তাহলে নাম্বার টু হচ্ছে আমাদের মেক শিওর টু রাব্বি ভাই। সে কিন্তু গাইজ আমাদের আশেপাশে আমি দেখছি না তাকে, সে আমাদের পিছনে। এই যে গাইজ দেখা যাচ্ছে, আমি আশা করি গাইজ এখান থেকে সে কিন্তু কিল চুরি করতেছে বরাবরের মতো। কিন্তু গাইজ আমরা কিন্তু তাকে কিল চুরি করতে দিব না, আমরাও একটু দেখবো যে কিল আমরা চুরি করতে পারি কিনা। যেহেতু আমি তাকে বলে রেখেছি সে আমাকে কটগানটা যদি পায় তাহলে গাইজ দিবে। আর আপাতত গাইজ আমরা যে গানগুলো আছে এই গানগুলো গাইজ দিয়ে আমরা খেলতে থাকবো। তো গাইজ আশেপাশে গাইজ যেহেতু কোনো এনিমি নাই, আর আমরা গাইজ এনিমি বরাবরের মতো খুঁজতে আসি, কিন্তু গাইজ কোনো এনিমি আমরা দেখতেছি না এখানে। এখন ওয়ান টেপ যদি একটা দিতে পারলাম, কিন্তু গাইজ ওয়ান টেপ লাগলো না। শিট গাইজ, আমরা লাস্ট পর্যন্ত গাইজ মরে গেলাম। শিট রাবি ভাই, তোমার কিন্তু এটা প্রতিশোধ নিতেই হবে, না হলে গাইজ আমরা কিন্তু বট হয়ে মানে যেই আমার কেমনে মারছে চান্দু, আমি তো শিওর হেড মারছে, একটা রিপোর্টও মাইরে দেবো পারলে। আমার গাইজ হ্যাঁ তাকে আমরা রিপোর্ট ছাড়া মারবো না, মানে অটোমেটিক্যালি হেডশট রিপোর্টটা মেরে দিলাম তাকে। কিন্তু গাইজ এখন কি সে কি পারবে রিভেঞ্জটা নিতে? চলেন গাইজ দেখা যাক সে কি পারবে রিভেঞ্জ নিতে। I hope that সে পারবে, কারণ গাইজ সে হলো একটা প্রো এবং কিলচোর। যাই হোক গাইজ কিলচোরের প্রসঙ্গটা আমরা বাদ দিই, সে কিন্তু আসলে গাইজ অনেক ভালো গেম প্লে করে থাকে। তোমরা যদি আমি তাকে ভিডিওতে বেশি নেই না, কারণ গাইজ আমার ম্যাক্সিমামই ভিডিও থাকে সোলোতে, মানে সোলো ভার্সেসে খেলি আমি বেশিরভাগ। এই গাইজ কটগান পেয়ে গেছে গাইজ চান্দু, এবার যদি কটগানটা না দাও তাহলে তোমার খবর আছে চান্দু। কটগানটা না দিলে এবার খবর আছে। তাড়াতাড়ি ভাই রিভাইভটা দাও, আর রিভাইভ দিয়ে আমাকে কটগানটা দিয়ে দাও তাড়াতাড়ি। তো গাইজ আমরা কিন্তু আবারও রিভাইভটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে রাবি ভাইয়ের থেকে আমরা আর কি কাঙ্ক্ষিত আমাদের যে কটগানটা আছে সেটা নিব। নেওয়ার পরে গাইজ ওপি লেভেলের গেম প্লে দিব, কারণ গাইজ আমরা কটগান ছাড়া আমরা কোনো কিলই করতে পারবো না। আমাদের ম্যাক্সিমাম কিলগুলো করতে হবে আমাদের কটগান বাগেরা বাগেরা দিয়ে। তো চলো গাইজ আমরা তোমাদেরকে আমার আমাদের যেই গেম প্লেটা আছে সেটা দেখাই, যে কি এই কিলটা যদি চুরি না হয় তাহলে গাইজ আমরা মেরে দিব যেটি। ওরে সালা কামটা করলো কি! তো গাইজ বরাবরের মতো আমাদের সামনে যে হিট লিস্টটা মেরেছিলাম সেই এনিমিটা আসছে। এখন যদি তাকে চান্দু চান্দু ঠেলা মেরে দিল ভাই, তাড়াতাড়ি আমাদের ইগনিস ক্যারেক্টারটা মেরে দিলাম এইখানে। এখন চান্দু তুমি কোথায় যাবা? এই কিলটা যদি গাইজ পাইতাম তাহলে আমি একটু খুশি হইতাম, এই কিলটা আমার চাই। তাড়াতাড়ি আমি এখান থেকে গ্লোল টোল ফাটাইয়া তাকে মারতে থাকি বরাবরের মতো। সে আয় হায় ভাই, কিলটা কি আমি পাইছি? ও গাইজ অল শিট, কিলটা কিন্তু গাইজ আমি পেয়েছি মেবি, কিন্তু গাইজ নাও পেতে পারি, কারণ গাইজ আমাদের পাশে কিলচোর সবসময় গাইজ ঘুরঘুর করে।
তো গাইজ আমাদের যে এনিমিটাকে আমরা মেরেছিলাম বা আর কি রাব্বি ভাই মেরেছিল, সে কিন্তু গাইজ আবার নামছে। তাকে গাইজ বরাবরের মতো অনেকগুলো গাইজ আমি ড্যামেজ দিই এবং কট গানটা দিয়ে হেডশটে মারি। তোমরা কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু তাকে এত পরিমাণে নির্যাতন চালাই গাইজ যা বলার মতো না। সে তারপর গাইজ লাস্টে কি করে, সে যেহেতু গাইজ তার সমস্ত লুট এখানে আর কি নেই যেহেতু, তার মানে সে গাইজ আর কি মানে নিশ্চয়ই এক্সট্রা কিছু খেয়েছে। তার মানে গাইজ তোমরা বুঝতে পারছো আমি কি কিসের কথা বলছি। এখন যদি চান্দুকে মারতে পারি, পি নাইনটি দিয়ে গাইজ আমাদেরকে কত পরিমাণে ড্যামেজ দিয়ে দিল। কিন্তু গাইজ লাস্টে কি হয় জানেন গাইজ, লাস্টে চান্দু আত্মহত্যা করে মরে। দেখেন গাইজ কিভাবে মরে। তো গাইজ আশেপাশে কিন্তু তার লুট বক্স গাইজ দেখতে পাচ্ছেন, এখানে মানে হেলমেট বাগেরা সবকিছু আছে। সে আর কি আত্মহত্যা করেছে গাইজ। মূল কথা হলো এটাই, সে আত্মহত্যাকারী বা আমার যে কিলটা ছিল সেই কিলটা দিবে না বলে সে আত্মহত্যাটা করেছে, আমি যা বুঝলাম গাইজ। তো চলেন গাইজ আমরা একদম লাস্ট জন্য যাই, দেখেন গাইজ কি হয় লাস্টে, আমরা কি কি সমস্যার মুখে পড়ি এই কটগানটা নিয়ে। কারণ গাইজ পুরো যেহেতু আমরা গাইজ ডুও ভার্সেস স্কোয়াড খেলতেছি, সেহেতু গাইজ আমাদেরকে একটু সামলে খেলা লাগবে। তো গাইজ লাস্ট পর্যন্ত তো আমরা কটগানের চক্করে মরে যাই। এখন দেখি রাব্বি ভাই কি করে, ও লা লা গাইজ হেডশটের মাধ্যমে গাইজ বইয়া কনফার্ম। তো গাইজ তোমাদের কটগানের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি গাইজ তোমাদের ভালো লেগেছে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে make sure to subscribe the channel. আল্লাহ হাফেজ।